আরে এ কি কাণ্ড! বল চুরি করে পালাতে গেলেন এই Kolkata Knight Riders ভক্ত, কিন্তু ধরা পড়লেন পুলিশের হাতে। হ্যাঁ, এই চাঞ্চল্যকর ঘটনাই ঘটেছিল কয়েকদিন আগে ইডেন গার্ডেন্সে, যেখানে মুখোমুখি হয়েছিল Kolkata Knight Riders ও মুম্বাই ইন্ডিয়ান্স। 16 ওভারের সেই ম্যাচে একাধিক ছয়ের নজির দেখেছিল সেখানে উপস্থিত দর্শকরা। একাধিক বল স্টেডিয়ামে বিভিন্ন গ্যালারিতে আছড়ে পড়ছিল। সেরকমই একটা ছক্কা এসে পড়ে ইডেনের এক গ্যালারিতে, আর সেই বলটা পেয়ে এক Kolkata Knight Riders ভক্ত কি করলেন না, সেটাকে নিজের অন্তর্বাসের মধ্যে লুকিয়ে পালানোর চেষ্টা করলেন, কিন্তু সেই উদ্দেশ্যটা সফল হলো না। কর্তব্যরত এক কলকাতা পুলিশের কর্মীর চোখে পড়ল সেই দৃশ্য। সঙ্গে সঙ্গে সেই গ্যালারি থেকে বেরিয়ে যাওয়ার পথে ভক্তকে ধরলেন সেই পুলিশ, আর তারপর বাধ্য হয়ে নিজের অন্তর্বাস থেকে বলটিকে বার করতে হলো সেই cricket প্রেমীকে। হয়তো ভেবেছিলেন এই বলটিকে একটা সুভেনিয়ার হিসেবে নিজের কাছে রাখবেন, কিংবা হয়তো বাজারে ম্যাচ বল হিসেবে বেশ কিছু টাকা অর্জন করবে সেই ভক্ত, কিন্তু তা আর হলো না। উদ্দেশ্য সফল হলো না সৌজন্যে কলকাতা পুলিশের সেই কর্মী। আর সেই ঘটনা দেখে ইডেনে উপস্থিত দর্শকরা হাসিতে লুটিয়ে পড়েন। যদিও শেষ অবধি সে ভক্তটার কি হলো সেটা জানা যায়নি। বলটি পেয়ে সেই পুলিশ মাঠে সেটি ছুড়ে দেন, আর তারপর সেই ছেলেটিকে ঘাড় ধরে গ্যালারি থেকে বার করে দেন। এই মুহূর্তটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। cricket এর ক্ষেত্রে দেখা যায় যখনই বল গ্যালারিতে চলে যায় সেই বলটিকে ফেরত দিতে হয়, এটাই নিয়ম, কারণ সেই বলগুলোর দাম অনেক বেশি হয়। যদিও এর ব্যতিক্রম রয়েছে, সেই ব্যতিক্রম হলো আমেরিকান বেসবলের ক্ষেত্রে। বেসবলের ক্ষেত্রে যখন হোম রান গ্যালারি উদ্দেশ্যে চলে যায় সেই বলটাকে সুভেনিয়ার হিসেবে রাখেন সেই ভক্তরা, কিন্তু cricket এর ক্ষেত্রে এই cricket বলগুলোর একটা আলাদা গুরুত্ব রয়েছে, সেই কারণে গ্যালারিতে চলে গেলেও সেগুলোকে ফেরত দিতে হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।